আসসালামু আলাইকুম। আজকে আমি আমার খুবই পছন্দের রান্না রান্না করব, সেটা হচ্ছে cocola noodles. ছোটোবেলা থেকেই আমার নুডলস খুবই পছন্দের একটা খাবার, আর cocola noodles হচ্ছে আমার সবথেকে প্রিয়। তো এই cocola noodles রান্না করতে আমি মূলত এই উপকরণগুলো ব্যবহার করব, সেটা আমি দেখিয়ে দিচ্ছি। তো প্রথমেই আমি হচ্ছে নুডলস সিদ্ধ করে নিয়েছি। নুডলস সিদ্ধ করার সময় একটু লবণ দিয়ে নিয়েছি। এরপরে লাগবে তেল, সয়া সস, চটপটির মশলা, টমেটো সস, ধনে পাতা, পেঁয়াজ কুচি, গাজর কুচি, মাংস কুচি, লবণ, আদা রসুন বাটা, গোলমরিচের গুঁড়া আর ফুলকপি আর একটা ডিম। প্রথমে কড়াইয়ে হচ্ছে দুই টেবিল পরিমাণ চামচ তেল নিয়ে একটু গরম করে নিচ্ছি। এর মধ্যে আমি প্রথমে হচ্ছে মাংসটা ভেজে নেব। আমি একে একে আগে মাংস ভেজে সব উপকরণগুলো ভেজে তারপরে সব কিছু করব। আমি একে একে দেখিয়ে দিচ্ছি। আমি অপেক্ষা করছি তেলটা গরম হওয়ার জন্য। তেলটা গরম হয়ে আসছে, আমি এখন মুরগির মাংস দিব। এবার আমি আদা বাটা, রসুন বাটা দিয়ে দিব। আমি দুই চা চামচ করে আদা বাটা, রসুন বাটা দিয়ে এটা ভাজতে থাকবো মুরগির মাংসটা। এবার দিব গোলমরিচের গুঁড়ো, এক চা চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়ো দিয়ে ভাজতে থাকবো। এর মধ্যে আমি এখন আমার গাজর কুচি দিয়ে দিব, ফুলকপি টুকরোগুলো দিয়ে দিব, আর এক চা চামচ লবণ দিয়ে বা চিমটি, এক চিমটি লবণ দিয়ে নাড়তে থাকবো। আগুনের আঁচটা এবার হালকা বাড়িয়ে দিব। তিন থেকে চার মিনিট একটু আগুনে নেড়ে, আগুনে একটু অল্প আঁচে রান্না করে এবার হচ্ছে আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি। আমি দিব দুটো পেঁয়াজ কুচি আর দিব তিনটা কাঁচামরিচ কুচি। আমি যেহেতু ঝাল খেতে পছন্দ করি এজন্য আমি একটু মরিচের পরিমাণটা একটু বেশি দেই, আমার ভালো লাগে ঝাল খেতে। এটা দিয়ে একটু নাড়াচাড়া করতে থাকবো। সব কিছু আরও দুই তিন মিনিট আগুনে আঁচে তাপিয়ে আমি হচ্ছে এখন এখানে ডিম, একটা ডিম ভেঙে দিব। এটার মধ্যে আমি একটু হালকা মরিচে এই লবণ ছিটিয়ে দিব। দিব হচ্ছে এক চা চামচ পরিমাণ সয়া সস। সয়া সসটা দিলে লবণটা একটু পরিমাণ মতো দিবেন, যেন বেশি না হয়ে যায়। আমি দুই চা চামচ সয়া সস দিচ্ছি। এক্ষেত্রে আমি এসে দিচ্ছি যে নুডলসের মশলাটা ছিল cocola নুডলসের, সেটা আমি দিয়ে দিচ্ছি ডিমের উপর দিয়ে। এখন আমি এটা ডিমটা স্ক্র্যাম্বল এগের মতন করে ভালো করে নাড়বো সব কিছুর সাথে। আগুনের আঁচটা এখন একটু কমিয়ে দিব। ডিম আর সবজি ভালো করে নাড়াচাড়া করার পরে আমি দিয়ে দিব একটু টমেটো সস। আমার এটা খুবই ভালো লাগে, এজন্য আমি এই কাজটা করি। আমার মশলা আরেকটু পছন্দ, তাই আমি হচ্ছে একটু চটপটির মশলাটা দিয়ে দিচ্ছি। এটা দিয়ে ভালো মতো নাড়বো। মানে মশলাটাই হচ্ছে আমি একটু মজা করে একটু স্পাইসি স্পাইসি ঝাল ঝাল করে করি। এবার আরেকটু নাড়ার পরে আমি হচ্ছে সেদ্ধ করে রাখা নুডলসটা দিয়ে দিব। আমি এই নুডলসের মধ্যে আরেকটু চটপটির মশলা দিয়ে দিচ্ছি। এটা আমার ভালো লাগে, আগেই বলেছি আমার মশলা দিয়ে খেতে খুবই ভালো লাগে। আমি রাঁধুনি চটপটির মশলাটা ব্যবহার করছি। আমার হচ্ছে অফ স্ক্রিনে আমি একটু লবণ, একটু সস আর একটু চটপটির মশলা দিয়েছি। আমার কাছে মশলার পরিমাণটা কম মনে হয়েছে, তাই এটা দিয়ে আর একটু নাড়াচাড়া করে নিলাম। এইবার হচ্ছে ধনে পাতা দিচ্ছি। ধনে পাতাটা দিয়েই মূলত রান্না শেষ, আমার রান্না শেষ। ধনে পাতা দিয়ে এখন একটু নেড়ে চেড়ে চুলার আগুনটা বন্ধ করে ঢাকনা দিয়ে ঢেকে বন্ধ করে একটু দশ মিনিট ওই গরম ঢাকনার নিচে নুডলসটা রাখবো। আমার দম দেওয়া শেষ নুডলসে, আমার নুডলস রেডি। আমি এখন নুডলসটি ঢেলে পরিবেশন করব। আমার নুডলস রান্না করা শেষ। এই যে গরম গরম নুডলসের ধোয়া উঠছে। এটা আমাদের বাসায় সবার খুবই পছন্দের একটা খাবার। আমরা, আমাদের বাচ্চারা সবাই খাবারটা খুবই পছন্দ করে। I hope সবার ভালো লেগেছে ভিডিওটা। Thank you so much for watching. আল্লাহ হাফেজ।